মাঝে কিন্তু ঢেউ, ব্যাকেটটাও ঢেউ, বসারটাও ঢেউ। সোয়ান কমফোর্ট চিটাগাং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে অনলি ৭,৫০০ টাকা। এগুলা অনেক মোটা কাপড়, আপনি এই কাপড় মোটা, এই যে কাপড়গুলা, এগুলো অনেক ভালো মানের কাপড়,
এগুলার কাপড়গুলো দেখেন, এই যে দেখেন কার্পেট আছে না, কার্পেটের মতো মোটা। এটার লুকটা কিন্তু একটু শেপটা চেঞ্জ আছে, একটু দেখেন।
চেঞ্জ আছে। জি, এটাকে বলা হলো আপনার ক্যাটালগ ডিজাইন। এটা আসলে ম্যাক্সের কুশন, 5টা কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন পুরো সেটটা অর্ডার করলে।
আচ্ছা
সুন্দর করে দেখাই দেন যার যেটা পছন্দ হয়,
জি, ডিসপ্লেটা একটু জাস্ট দেখেন আর কি, এখানে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। আসলে এত কালেকশন একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না। এখানে হিউজ পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্টগুলো আছে, আপনারা সরাসরি চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। আর
ফ্রি অবস্থায় দিয়ে থাকি। এটা হলো আপনার পাতলা মার্কিনটা হয়।
সারা বাংলাদেশে
আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন। সুন্দর 5টা কুশন কভার থাকবে,
কুশন কাভার, এগুলো সব ম্যাচিং ম্যাচিং থাকবে, দুটা সাইড টেবিল থাকবে,
আপনার দুইটা সাইড টেবিল থাকবে, এরকম সুন্দর দুইটা সাইড টেবিল থাকে,
সাইড টেবিলের জন্য। আর কি আছে?
আর বড় একটা টি টেবিল থাকবে।
এটা হবে বড় টি টেবিলের জন্য।
জি,
ওকে ব্রাদার, তো সেক্ষেত্রে প্রাইস কত? এটাও নাইস, নাইস অন নয় হবে সুইট ভেলভেট, এগুলো চলতেছে বর্তমানে।
এগুলো আসলে প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা। দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো প্লেন ফোমে ৭,০০০, ডিজাইন ফোমে ৯,০০০ টাকা।
ডিজাইনটা সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা।
অনেক সুন্দর, একটু সুন্দর করে কাছ থেকে সুন্দর করে দেখাই দিন।
প্লেন ফোম আর রেট হবে 2800,
এই যে কাভারটা, এই কাভারটা এই কারণের এক্সক্লুসিভ, অর্থাৎ ২০২৫ সালে সোয়ান যে আপডেটটা আনছে এইটা, এই দেখেন কতটা বচা যায়।
এক্সক্লুসিভ। এই যে দেখেন দর্শক, আমরা সরাসরি দেখছি ভাইয়া কিন্তু একটা কাপড়ের মতো, মানে রুটির মতো কিন্তু বেলতেছে।
এগুলো আসলে সোয়ানের ফোম কোনটা,
তো দেখি তারপরে কি রেজাল্ট আমরা পাই, দেখা যাবে এখন।
পুরো ফোমটা এই দেখেন ভাই, পুরো ফোমটা আমার হাতের ভিতরে, ছেড়ে দিলাম জায়গায়।
জি, এই যে, ও মাই গড।
আর সোয়ানের ফোম।
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। অনেকেই বলতেছিলেন ভাইয়া যাত্রাবাড়ি থেকে একটা ব্র্যান্ডের শোরুম থেকে আমাদেরকে কিছু ব্র্যান্ডের ফোম দেখান, দেন হচ্ছে ফোমের কাভারগুলো দেখান, কারণ সব জায়গা থেকে তো আমরা কিনতে পারবো না, কারণ সব জায়গার কোয়ালিটি কিন্তু ভালো না। কারণ ভিডিওতে সবাই ভালো বলে, কিন্তু বাস্তবে যেটা ভালো সেটাই কিন্তু আমাদের দরকার। তার জন্য আজকে চলে আসলাম হচ্ছে তাজমহল পর্দা গ্যালারিতে। এখানে আসলে কিন্তু সোয়ান ব্র্যান্ডের অসংখ্য ফোমগুলো পেয়ে যাবেন, দেন হচ্ছে এই ফোমগুলোর সাথে যারা কাভার কিনতে যাচ্ছেন সেগুলো পেয়ে যাবেন, আর সেগুলো সম্পর্কে জানাবে আমাদের বড় ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ভাই আপনারা কোন ব্র্যান্ডের ফোমটা মূলত বাজারে সেল করতেছেন?
ভাই আমরা সবসময় মানে সোয়ানটা বিক্রয় করি, আমরা সোয়ানের ডিলার, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সোয়ানটা আমরা বিক্রয় করি, সোয়ানটা সবসময় প্রমোট করি।
আচ্ছা, তো এই ফোমগুলো মানে নর্মালি কেউ যদি ইউজ করে কতদিন ইউজ করতে পারবে?
ভাই এগুলো কোয়ালিটি আছে তো, ফোমের কোয়ালিটি আছে। সোয়ান যেহেতু বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, সেহেতু মনে করেন যে এখানে আপনি অরিজিনাল প্রোডাক্টটাই পাবেন আমাদের থেকে। আর দ্বিতীয়ত হচ্ছে সোয়ানের কোয়ালিটি অনুযায়ী আপনার 15 থেকে, হ্যাঁ হ্যাঁ 15 থেকে শুরু করে 40 বছর পর্যন্ত আপনি ব্যবহার করতে পারবেন।
মানে প্রাইসটা ভেরি করে। ওকে, বুঝতে পেরেছি। তো যারা মূলত আপনাদের শোরুমে আসতে যাচ্ছে, লোকেশনটা কোথায়?
জি, আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে আপনি সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন, যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারবেন। সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলটা আছে, এর পশ্চিম গেট দিয়ে ঢুকলে সোজা যে দক্ষিণ দিকে যে রোডটা নেমে আসছে 12 নম্বর রোড, এই রোডের সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশে আমাদের শোরুম। এছাড়া যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোড আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে কিছু সামনে আসলে পরে টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে পরে মনা টাওয়ার, মনা টাওয়ার শপের একদম পাশেই তাজমহল পদ্মা গ্যালারি।
ওকে, তো যারা আসতে পারবেন না সেক্ষেত্রে ঢাকার ভিতরে হোম ডেলিভারি এবং ঢাকার বাইরে কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। তো ভাইজান, এখানে যেহেতু অনেক ফোম রয়েছে, দেন হচ্ছে কাভার রয়েছে, আমাদেরকে তাহলে কিছু কালেকশন দেখান।
জি
ধন্যবাদ। তো ভাই, আমরা ফার্স্ট অফ অল কোন কালেকশনগুলো দিয়ে শুরু করব?
ভাই, আমরা প্রথমে ফোমগুলো দেখাবো, কারণ কি সবার যে ফোমটা আমার থেকে নেওয়া লাগবে এরকম না।
ফোমগুলো দেখবো।
সোয়ান ফোমটা আপনি কিভাবে বুঝবেন, দাম কত, আমি কাস্টমারদের একটু ধারণা দিয়ে দিব। যারা আমার থেকে না নেন, আপনাদের এলাকায় যদি আপনার ডিলার থাকে সেই ক্ষেত্রে আপনি দেখে যাচাই করে দামটা যাচাই করে নিতে পারেন। এই কারণে মোটামুটি সেম প্রাইস বলতে কি, আমরা তো একটু ডিসকাউন্ট বেশি দিয়ে বিক্রয় করি, হয়তো আপনি কম বেশি হবে এইটাই, কিন্তু আপনি মানে অরিজিনাল ডিলার থেকে নিলে ডিলার কিভাবে চিনবেন পাবেন।
সব জায়গায় কি মানে সেম প্রাইস থাকবে? বুঝতে পেরেছি, অথেন্টিক কালেকশনটা আর কি পাবেন আর কি। ওকে
প্রত্যেকটা ডিলারের দোকানের উপর আছে বড় সোয়ানের সাইনবোর্ড থাকে, যেটা আপনি মনে করেন যে একটু ভিডিওতে দেখাই দেন আমাদের দোকানের সাইনবোর্ডটা।
ওকে ওকে, আমরা দেখিয়ে দিব।
আর সোয়ানের ফোমগুলো আসলে কি আপনার কোয়ালিটি অনুযায়ী কালার ভিন্ন ভিন্ন হয়। যেমন এটা প্রথমে আমি এটাতে শুরু করি। এই প্রথম যে ফোমটা আছে এটা সোয়ান কমফোর্ট। দেখেন এদিকে কিন্তু সোয়ানের হাঁসমার্কার লোগোটা দেওয়া আছে, এদিকে খোদাই করে কিন্তু নামটা লেখা আছে সোয়ান কমফোর্ট।
হ্যাঁ,
আর এদিকে হাঁসমার্কার বড় লোগোটা করা আছে, আয়াত সনদের এটা দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সোয়ান কমফোর্টটা আছে সোয়ানের 280 গ্রেডের ফোম, অর্থাৎ সেমি রাবার, সোয়ানের সেমি রাবার।
এটা হবে সেমি রাবার,
জি, এই ফোমগুলোর 10 পিস ফোমের দাম পড়ে 4800 টাকা।
মাত্র 4800 টাকা।
10 পিস নর্মালি আমরা 10 পিসের দামটা শো করি এই কারণে, কারণ নর্মাল তো সাধারণত সবার বাসায় সোফাটা 5 সিটের হয়।
জি,
এছাড়া যদি আপনার কম বেশি হয় সেই ক্ষেত্রে মনে করেন দাম কমবে অথবা বাড়বে, কাস্টমাইজ করতে পারবে।
কাস্টমাইজ করতে পারবে আর কি।
জি, এগুলো পড়বে হলো 4800 টাকা 10 পিসের দাম।
ওকে,
এরপরে যেটা আছে ভাই, এটা হচ্ছে আপনার সোয়ান সুপার। সোয়ান সুপারটা হচ্ছে সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম। যারা নরম আরামদায়ক ফোমটা চান, এটা হচ্ছে সোয়ান সুপার ফোমটা তারা নেবেন।
এটার ভিতরে কি ডপ পড়ে ভাইয়া?
আপনার আপনি পুরা ফোম, এটা মনে করেন যে কি বলবো, পুরা ফোমটা যদি আমি একটু বইটা দেখানোর চেষ্টা করি, যে এই দেখেন কতটা বচা যায়, এগুলো আসলে সোয়ানের ফোম কোন
জি, কাপড়ের মতো পড়তেছেন। এই যে দেখেন দর্শক, আমরা সরাসরি দেখছি ভাইয়া কিন্তু একটা কাপড়ের মতো মানে রুটির মতো কিন্তু বেলতেছে। তো দেখি তারপরে কি রেজাল্ট আমরা পাই, দেখা যাবে এখন।
পুরা ফোমটা এই দেখেন ভাই, পুরা ফোমটা আমার হাতের ভিতরে ছেড়ে দিলাম জায়গায়।
জি, এই যে, ও মাই গড।
আর সোয়ানের ফোম সাধারণত ভাই আমরা ভেঙে চুরে দেখাই না, কারণ কি যেহেতু সোয়ানটা বিক্রয় করি, বাংলাদেশের নাম্বার ওয়ান ব্র্যান্ডটা বিক্রয় করি, সেহেতু আমার ভেঙে চুরে দেখানো লাগে না।
জি, আসলে এটার কোয়ালিটি ভালো, এগুলা দেখানো লাগে না আর কি।
জি, সুপার 10 পিস ফোমের দাম হচ্ছে হলো 5600 টাকা পার পিস, 560 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
5600,
এটা কিন্তু ভাই ফুল রাবার ফোম, লংজিভিটি অনেক ভালো।
বুঝতে পেরেছি। এটা হবে ফুল রাবার ফোম।
এসব ফোম আপনি মানে 20 বছর, 20-25 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন।
ওকে ভাইজান,
এরপরে যে ফোমটা আছে এটা হলো সোয়ান সুপার এক্সট্রা।
অর্থাৎ বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল যে ফোম এবং সব থেকে বেশি চলে হলো আপনার Swan super extra.
জি,
Swan super extra একটু বেশি, হ্যাঁ।
এটার ওয়েটও তো একটু বেশি হবে।
সোয়ান সুপার থেকে সুপার এক্সট্রাটা আরেকটু আপডেট গ্রেডের, এটা ফুল রাবার এগুলা।
জি, এটাও কি মানে ফুল রাবার?
এদিকে দেখেন সোয়ান সুপার এক্সট্রা লেখা আছে।
এটাও হবে ফুল রাবার। এখানে ব্র্যান্ডিং আছে, এখানে ব্র্যান্ডিং আছে, কালারটাও সুন্দর আছে।
জি। আর ভাই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে সবসময় আমি বলি, আমি যে জিনিসগুলো দেখাই দেই, যখন কাস্টমার আমার থেকে প্রোডাক্ট নিবে, অর্থাৎ ঢাকার বাইরে যারা নেবেন তারা সবসময় ডেলিভারি ম্যানের কাছ থেকে যখন ডেলিভারিটা নেবেন তখন কিন্তু এগুলো দেখে রাখবেন, সবসময় চেক করে রাখবেন।
জি জি, এই যে ব্র্যান্ডিং গুলো দেখে নেবেন আর কি, কারণ এটা কিন্তু সোয়ানের সাথে কিন্তু বিভিন্ন ব্র্যান্ডিং করা আছে, আর এক একটা ক্যাটাগরি কিন্তু এক এক রকম।
সোয়ান সুপার এক্সট্রা 10 পিস ফোমের দাম পড়ে অনলি 6500 টাকা।
6500। ওকে।
6500 টাকা পার পিস, 650 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এই ক্ষেত্রে যদি কেউ ভাই, আমরা ছোটো বড় অ্যাভারেজ বলি কেন, যদি কারো শুধুমাত্র বড় পাঁচটা লাগে এই ক্ষেত্রে দাম কিন্তু বেশি পড়বে, আর যদি ছোটোগুলা নেন তাহলে দাম কিন্তু কম পড়বে। কারণ বড়গুলা যেটা, এটা হচ্ছে 22 22 4 ইঞ্চি, এই ফোমগুলো হলো 22 22 4 ইঞ্চি, আর হেলনায় যেটা থাকে এটা হচ্ছে 18 22 3 ইঞ্চি, যার কারণে দাম দুইটার এক না, আমরা কিন্তু অ্যাভারেজ করে বলি।
জি ভাইয়া কিন্তু একদম ক্লিয়ারলি বুঝিয়ে দিচ্ছে, আপনারা বুঝে নেবেন।
এরপর যেটা আছে এটা হচ্ছে সোয়ানের এক্সক্লুসিভ, অর্থাৎ 2025 সালে সোয়ান যে আপডেটটা আনছে এইটা, এটা হচ্ছে সব থেকে লেটেস্ট সোয়ানের।
এক্সক্লুসিভ এটা। আচ্ছা ভাই, এরকম যদি হয় ধরেন যে সোয়ানের এক্সক্লুসিভটা একজন নিবে, বাট উনি চাচ্ছে হচ্ছে ওনার ডিমান্ড ব্ল্যাক কালার নিবে, এটা কি সম্ভব?
না না না, এটা ভাই সোয়ানের, সোয়ান ব্র্যান্ড তো এই কারণে যে এরা মনে করেন যে প্রত্যেকটা গ্রেডের কালার ভিন্ন হবে, এবং ওরা কোম্পানি আমার ডিমান্ড অনুযায়ী প্রোডাক্ট করে না, ওদের ডিমান্ড অনুযায়ী আমার বিক্রয় করা লাগে।
মানে যেই কালার আছে এটাই নিতে হবে। ও আচ্ছা,
কখনোই মনে করেন যে ওরা ওদের কোয়ালিটিতে হাত দেবে না আমার কারণে।
বুঝতে পেরেছি।
এটা হচ্ছে সোয়ান এক্সক্লুসিভ হলো ফুল রাবার ফোম, এবং এটা কিন্তু ভাই অনেক ওয়েট এবং রাবারের পরিমাণ অনেক বেশি, অনেক বেশি।
হ্যাঁ, এটা ভালো এক হিসাবে। দেখি তবে একটু। হ্যাঁ, এটার ওয়েট ভালো আছে।
জি, এগুলা হচ্ছিল 10 পিস ফোমের দাম পড়ে 9000 টাকা পার পিস, 900 টাকা ছোট বড় অ্যাভারেজ করে।
এটা প্রাইস কত ভাইয়া? 9000 টাকা। ওকে,
দামটা বেশি, মানও অনেক ভালো ভাই এগুলা। যেহেতু সোয়ান সুপার এক্সট্রা এখন পর্যন্ত বাংলাদেশের মার্কেটে সবচেয়ে বেশি চলতো,
আপনারা সরাসরি হ্যান্ড ফিল করবেন, তখনই কিন্তু রিয়েলাইজ করতে পারবেন।
রিয়েলাইজ করতে পারবে। জি। এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে ডিজাইন ফোম, সোয়ান কমফোর্টের চিটাগং ডিজাইন।
ডিজাইন
দেখেন এটা, হ্যাঁ হ্যাঁ, চিটাগং ডিজাইনটা ভাইরাল ডিজাইন।
বর্তমানে ভাইরাল একটি ডিজাইন,
এটা হচ্ছে হলো আপনার বসারটা, এটা কিন্তু 6 ইঞ্চি মোটা এই ফোমটা, আর মাঝখানে কিন্তু ঢেউ আছে।
6 ইঞ্চি মোটা।
আমি একটা ফোম একটু এই জায়গায় সেট করি, পুরো সেটটা সেট করলে কাস্টমার বুঝতে পারবে যে এটার, জি জি, এটার শেপটা কেমন আসবে।
জি, মানে এটা শেপটা বুঝতে পারবেন। তো আমরা সেট করে দেখাচ্ছি দর্শক। আসলে যখন এটা আপনি এখানে রেখেছেন তখন কিন্তু আমরা বুঝতে পারতেছি এটার লুকটা কেমন আসতেছে।
ভাই এটা হচ্ছে হলো কি আপনার মাঝে কিন্তু ঢেউ, ব্যাকেটটাও ঢেউ, বসারটাও ঢেউ। সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন 10 পিস ফোমের দাম পড়ে অনলি 7500 টাকা, 500 টাকা পার পিস, 750 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
7500। ওকে,
এরপরে ভাই যেটা আছে এটা হচ্ছে হলো আপনার Swan super, Swan super, Swan সুপারের চিটাগং ডিজাইন।
Swan super.
চিটাগং ডিজাইন সবগুলো আপনার একই রকম ডিজাইন হয়। আর ভাই এই ফোমগুলা অনেক সময় ময়লা দেখা যেতে পারে, কারণ কি এটা ডিসপ্লের ফোম তো, এই কারণে নর্মালি আমরা কাস্টমারকে দিই তখন সব ফ্রেশ থাকবে।
এমনিতে আপনারা যখন দিবেন কাস্টমারকে তখন তো ফ্রেশ থাকবে।
জি।
জি,
সোয়ান সুপারের চিটাগাং ডিজাইন
এই যে এগুলা যখন রাখবেন না সোফাতে, তখন কিন্তু লুকটা একটু অন্য টাইপের দেখা যাবে, 3D টাইপের কার্ভ।
ভাই, এইগুলো আছে আপনার পুরা মনে করেন যে ঘরের লুকই চেঞ্জ করবে।
জি,
এগুলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 9000 টাকা পার পিস, 900 টাকা ছোট বড় অ্যাভারেজ করে, অ্যাভারেজ করে।
ছোট বড় এভারেজ করে
জি, এরপর যেটা আছে এটা হলো Swan super extra Chittagong design,
Chittagong design.
Swan super extra Chittagong design.
এই যে এটাও দেখতে পারেন।
দেখেন কিন্তু দেখতে কিন্তু অনেক সুন্দর ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে সুপার এক্সট্রা,
আর আপনার সুপার এক্সট্রা যেগুলো ডিজাইন ফোম হয়, ডিজাইন ফোমের যে লোগোটা থাকে, অনেকে কিন্তু লোগো কোথায় থাকে মানে খুঁজে পায় না, এই ক্ষেত্রে কিন্তু আপনার নিচে থেকে এটা খেয়াল রাখতে হবে।
নিচে থাকে যাতে করে আর কি লুকটা নষ্ট না হয়, তার জন্য নিচে দিয়েছে।
এরপর
এই যে এটার সাথে এটা
এটার সাথে ভাই এটা একটু সেট করে একটু দেখাই দিই।
ফুল সেট আপটাই কিন্তু এরকম হবে। আর রেটটা একটু মেনশন করে দিবেন ভাইয়া।
সোয়ান সুপার এক্সট্রা, জি জি, Swan super extra Chittagong design, যেহেতু এটা ফুল রাবার ফোম, অনেক ভালো মানের ফোম।
জি,
এই ফোমগুলো হলো 10 পিস ফোমের দাম পড়বে অনলি 11,000 টাকা।
আচ্ছা, ডেলিভারি সিস্টেম কি আপনাদের?
ভাই এই ক্ষেত্রে হচ্ছে হলো যারা আমার শোরুমে আশেপাশে আছে তাদের আমি সবসময় welcome করি যে আপনি আমার শোরুমে আসবেন, প্রোডাক্ট দেখবেন, এরপর প্রোডাক্ট নেবেন। যারা আমাদের থেকে দূরে আছে, অর্থাৎ প্রবাসী দেশ ভাইরা আছে যারা আমাদের থেকে প্রোডাক্ট নিতে আগ্রহী, তারা আমাদের স্ক্রিনে দেই হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন।
জি,
এই ক্ষেত্রে হচ্ছে অর্ডারের ক্ষেত্রে হচ্ছে 1000 টাকা আগে দিবেন, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
ওকে, বুঝতে পেরেছি।
তো এইগুলোর দাম, এটার দাম পড়বে হলো আপনার 11,000 টাকা পার পিস, 1100 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
জি, এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার
এখানে আরো তিনটা ক্যাটাগরি আছে, আমরা দেখিয়ে দিব।
সোয়ান এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন, এটা কিন্তু অনেক বেটার ফিনিশিং, যেহেতু সোয়ান এক্সক্লুসিভটা একদম আপডেট ফোম, অনেক ভালো মানের ফোম, এগুলা রাবারের পরিমাণ অনেক বেশি এটাই।
জি,
সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন, এই ফোমটা একটু সেট করি, দেখেন ভাই সেট করলে কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা ফোমই সুন্দর লাগবে,
আসলে এগুলো যখন সেট করবেন তখনই এগুলার মানে লুকটা বুঝতে পারবেন, আদারওয়াইজ কিন্তু বোঝা পসিবল না।
বুঝতে পারবেন। এটা হলো আপনার সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইন, 10 পিস ফোমের দাম পড়ে অনলি 13,500 টাকা, 13,500 টাকা, 1350 টাকা পার পিস, পার পিস।
অনলি 13,500 টাকা, 1350 টাকা পার পিস পড়তেছে।
জি, এরপরে যেটা আছে ভাই এটা হচ্ছে আপনার Swan super extra catalogue design, Swan super extra catalogue design, এটা একটু সেট করলে পরে বোঝা যাবে কেমন
Catalogue design আমরা সবগুলাই আপনাদেরকে বোঝার সুবিধার্থে দেখিয়ে দিচ্ছি, আপনারা সরাসরি এসে দেখে নেবেন, তাহলে সব থেকে বেটার। আর না আসতে পারলে তো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিনতে পারবেন। এটার লুকটা কিন্তু একটু শেপটা চেঞ্জ আছে, একটু দেখেন।
চেঞ্জ আছে। জি, এটাকে বলা হলো আপনার ক্যাটালগ ডিজাইন, আগেরটা যেটা দেখাইছি ওটা চিটাগং ডিজাইন।
ওকে,
ক্যাটালগ ডিজাইনটার বৈশিষ্ট্য হচ্ছিল পিছন দিকে সমান, আপনার আস্তে আস্তে বসারটা আস্তে আস্তে সামনের দিকে ঢালু হয়েছে।
জি, এখানে একটু কার্ভ হয়ে যাবে আর কি, ঢালু হয়ে যাবে,
আর যেটা ব্যাকের ফোম আছে এটা হচ্ছে হলো আপনার নিচের দিকে আপনার মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
মোটা, ওপরে স্লিম হবে।
সুপার এক্সট্রা ক্যাটালগ ডিজাইন 10 piece ফোমের দাম পড়বে 10,500 টাকা পার পিস, 1050 টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে ভাইয়া,
এছাড়া ভাই যদি আপনি এই মানে ইসের ক্যাটালগ ডিজাইনের যে কোনো ডিজাইনের ফোমই কিন্তু দেওয়া যাবে, আসলে এক ভিডিওতে তো সব দেখানো যায় না, সব সেট করে দেখালে অনেক সময় দরকার হয়।
সেটাই।
জাস্ট আপনাদের একটা ধারণা দিলাম যে কেমন হইতে পারে দামগুলা।
এরপরে ভাই এদিকে কাপড়ের ক্ষেত্রে আমাদের কাছে হলো আপনার 2800 থেকে কাপড়ের দামটা শুরু আর কি, ফোমের যে কাভারগুলো 2800 থেকে শুরু করে বিভিন্ন দামের আছে।
2800 টাকা থেকে।
এই ক্ষেত্রে আপনি আগে আবার পুরো ডিসপ্লেটা একটু দেখাই দেন, সুন্দর করে দেখাই দেন যার যেটা পছন্দ হয়।
জি, ডিসপ্লেটা একটু জাস্ট দেখেন আর কি, এখানে প্রচুর পরিমাণে কিন্তু ডিজাইন রয়েছে। আসলে এত কালেকশন একটা ভিডিওতে কখনোই দেখানো সম্ভব না। এখানে হিউজ পরিমাণে কিন্তু স্টকে প্রোডাক্টগুলো আছে, আপনারা সরাসরি চলে আসবেন, তাহলে সরাসরি দেখে কিনতে পারবেন। আর আমাদেরকে একটু ধারণা দেন, তাহলে আমরা আইডিয়া পাবো আর কি।
এদিকে ভাই কিছু কাপড় আছে, এদিকে দেখেন রোলো কিছু কাপড় এদিকে রাখা আছে,
জি, এখানে রোলেও কিন্তু দেখেন বেশ কিছু স্যাম্পল আছে।
এদিকে আছে আপনার
তারপরে এখান থেকে আমরা দেখিয়ে দিচ্ছি, এই যে ভিতরেও কিন্তু ইনসাইডে অনেক ডিজাইন রয়েছে স্যাম্পল। এগুলো যখন আপনারা বানাবেন তখন কিন্তু লুকটা অনেক গর্জিয়াস লাগবে। লাইক আমার কাছে কিন্তু এই ডিজাইনটা ভালো লেগেছে, সিম্পলের ভিতরে আছে, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে এখানে।
ভাই কিছু কাপড় একটু খুলে দেখাই দেয় যে কেমন হবে আর কি।
জি অবশ্যই।
2800 টাকা যে কাপড়গুলা, এইগুলা কিছু কাপড় একটু আপনাদের একটু দেখাই দিই, সবাই একটু ধৈর্য সহকারে সময় দিয়ে দেখবেন, আপনারাই উপকৃত হবেন।
এটার রেট হবে 2800 টাকা,
2800 টাকা, অনলি 2800 টাকা, 10 পিস কাভারের দাম প্লেন ফোমে। একটু সুন্দর করে কাছ থেকে সুন্দর করে দেখাই দিন।
প্লেন ফোম, আর রেট হবে 2800,
এই যে কাভারটা, এই কাভারটা যদি আপনি প্লেন ফোমে নেন, এটা হচ্ছিল প্লেন ফোম, জাস্ট এটা দুইটা ফোম আপনাদের বোঝার সাথে আমি সেট করাইছি আর কি। এটা হচ্ছে প্লেন ফোম, যদি এই কাভারটা আপনি প্লেন ফোমে নেন তাহলে 10 পিস কাভারের দাম পড়বে অনলি 2800 টাকা।
2800,
এই সেম কাভারটাই যদি আপনি ডিজাইন ফোমে নেন, অর্থাৎ চিটাগং ডিজাইন অথবা ক্যাটালগ ডিজাইনে নেন, এই ক্ষেত্রে দাম পড়বে 4800 টাকা, অর্থাৎ 4800 টাকা।
4800 টাকা।
একই কাভার আপনার প্লেনে 2800, ডিজাইনে 4800।
এর কারণটা কি ভাইয়া রেটটা বেশি?
আপনার রেটটি বেশি এই কারণে যে ডিজাইনটা ফার্স্ট হলো এটা ডিজাইন, দ্বিতীয়ত এটা মোটা, এটা কাজের মনে করেন যে মজুরি প্লাস কাপড় দুইটাই বেশি লাগবে, যার কারণে এটা মানে মিলায়ের দামটা বেশি পড়ে।
জি জি, বুঝতে পেরেছি। ওকে,
এরপরে ভাই আরো কিছু কাপড় একটু দেখাই দিই এই রেঞ্জের, যেগুলো আপনার 2800 টাকা যে কাপড়গুলো আছে, এগুলো প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
এগুলো হচ্ছে 2800 টাকা, দেন হচ্ছে 4800 টাকা।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800। জি। এরপরে এই যে একটা কাপড় আছে,
যার যে কালেকশনটা প্রয়োজন সেটাই কিন্তু পেয়ে যাবেন তাদের শোরুমে। আমরা জাস্ট কিছু কালেকশন দেখিয়ে দিচ্ছি, আইডিয়া দিচ্ছি।
এই যে একটা কাপড় দেখেন ভাই কত সুন্দর।
যে এটা আরেকটি কালার,
প্লেন ফোমে হচ্ছিল আপনার 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
কাপড়টার ভিতরে একটু দেখেন শাইনি টাইপের ভাব আছে।
শাইনিং, হ্যাঁ অনেক শাইনিং আছে কাপড়গুলো।
তারপরে এটা হবে আরেকটি ডিজাইন। আসলে বেশিরভাগ মানুষরা কিন্তু এই ধরনের কালারগুলোই পছন্দ করে।
প্লেন ফোমে 2800 টাকা এগুলো, ডিজাইন ফোমে 4800।
এছাড়া আরো বিভিন্ন কালার আছে, আপনারা সেগুলোও দেখতে পারেন।
এই যে আরেকটা কাপড় আছে ভাই, প্লেন ফোমে 2800 টাকা, ডিজাইন ফোমে 4800 টাকা।
এটা হবে আরেকটি কাপড়। এদের ভিতরে আসলে আমাদের মা বোনরা কিন্তু এই ধরনের আইটেমগুলো চায় আর কি। তো সেক্ষেত্রে আপনারা এই ডিজাইনগুলো দেখে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা মেরে পাঠিয়ে দিবেন, আমরা ভিডিও কলের মাধ্যমে দেখিয়ে দিব এবং ঘরে বসে আপনারা এই কালেকশনগুলো ক্রয় করতে পারবেন।
প্লেন ফোমে 2800, ডিজাইন ফোমে 4800 কাপড়গুলো।
আচ্ছা, এক্সপেন্সিভের ভিতরে কিছু দেখান তো।
এক্সপেন্সিভের তো কিছু দেখাইলে ভাই, যেগুলো আপনার ঈদ কালেকশন, সামনে যেগুলো একদম ঈদের কালেকশন যেগুলো নতুন আছে, কিছু কালেকশন একটু দেখাই দিই।
জি,
যেমন এই যে একটা কালেকশন, এগুলা অনেক মোটা কাপড়, আপনি এই কাপড় মোটা, এই যে কাপড়গুলা, এগুলো অনেক ভালো মানের কাপড়।
এগুলার কাপড়গুলো দেখেন, এই যে দেখেন কার্পেট আছে না, কার্পেটের মতো মোটা।
এই যে দেখেন অনেক ভারী কাপড় এগুলা।
এগুলো অনেক ভারী কাপড়, এই যে অনেক ভারী কাপড়।
এই কাপড়গুলা দিয়ে যদি আপনি প্লেন ফোমের কাভার বানান, এই যে প্লেন ফোমটা একটু দেখাই দিন, প্লেন ফোমের কাভার বানালে দাম পড়বে 7000 টাকা এই কাপড় দিয়ে।
জি, এই কাপড় দিয়ে
জি, আর যদি এই সেম কাপড় দিয়ে যদি আপনি ডিজাইন ফোমের কাভার বানান, 10 পিস কাভার পড়বে অনলি 9000 টাকা, 9000 টাকা, 7000 টাকা, 9000 টাকা।
মাত্র 9000। ওকে,
এরপরে ভাই আরও কিছু কাভার একটু দেখাই দিই।
আরো বেশ কিছু কালার আছে, ডিজাইন আছে। যেমন এই ডিজাইনটা হয়তো বা সুন্দর হবে, দেখে তো খুলেন তো। হ্যাঁ, এটার ডিজাইনটা সুন্দর, খুব সুন্দর ডিজাইনটা।
অনেক সুন্দর ভাই, প্রত্যেকটা ডিজাইন খুললে আপনার সুন্দর লাগবে। এগুলো আছে প্লেন ফোম আসছিল 7000, ডিজাইন ফোম 9000 টাকা। এরপরে ভাই এই যে একটা কালেকশন আছে, প্রত্যেকটা কালেকশন সুন্দর।
এটা আরেকটি ডিজাইন, সবগুলাই খুব সুন্দর ডিজাইন দেখেন।
এগুলো আসছিল প্লেন ফোমে আছে, প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000,
হ্যাঁ, ডিজাইনটা আসলেই নাইস।
অনেক সুন্দর ভাই। এরপরে এই যে একটা কালেকশন আছে, সম্পূর্ণ নতুন কালেকশন।
এগুলোর ভিতরে অনেক ক্যাটাগরি থাকবে, অনেক ডিজাইন থাকবে, একটার সাথে একটা মিলবে না।
এগুলা ভালো মানের কাপড়গুলা, এখানে প্লেন ফোমে ছিল 7000 টাকা, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে
এরপরে ভাই এদিকে থেকে কিছু কাপড় দেখাই দিই।
ভাই, আমাদেরকে রেড কালার না দেখে এখন অন্য কিছু কালার দেখেন,
জি, অন্যগুলো দেখাবো। রেড কালারটা আসলে কি লাল মেরুনটাই বেশি চায় তো।
মানুষ চায়, বুঝতে পেরেছি।
এটা হচ্ছে দেখেন, এগুলো প্রত্যেকটা কিন্তু কালার আছে।
হ্যাঁ,
প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000।
আচ্ছা এটা দেখেন তো, এটা কি কাপড় দেখি তো, এই যে এটা, এটা
এটা এগুলো হচ্ছিল ভাইয়া আপনার এক ফুলের কাভার, ওয়াশেবল।
এগুলো হবে সুইট ভেলভেট, এগুলো চলতেছে বর্তমানে
দেখেন, হ্যাঁ হ্যাঁ, এগুলো হলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা, একই দামে পড়ে এগুলা।
9000 টাকা।
এর ভিতরে কয়েকটা কালার আছে, এই যেমন এই কাপড়টার এদিকে একটা কালার, এই যে একটা কালার, একটু এটা একটু খুলে একটু দেখাই।
ওকে, এই যে এটা একটি কালার, অনেক কালার আছে তো ভাই, এগুলা তো এত কিছু দেখানো সম্ভব না। আমাদের সাধ্য মতে আপনাদেরকে কিছু ডিজাইন দেখানোর চেষ্টা করছি। যেমন এই যে সেম ডিজাইনটার ভিতরে এটা হবে আরেকটি কালার, দেন আমরা পেয়ে যাচ্ছি আরেকটি কালার,
এরপর আর একটা কালার আছে, এগুলো বেশ কয়েকটা কালার আছে এই কাপড়গুলোর।
বেশ কয়েকটা কালার থাকবে। আর রেটটি যা বলেছি তাই হবে। হ্যাঁ,
এগুলো প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা।
ওকে,
এছাড়া আপনি যে যদি কারো সি গ্রিন টিন চয়েস থাকে সেই ক্ষেত্রে এই কাপড়গুলো দেখতে পারেন।
জি, সি গ্রিন টাইপের যদি থাকে তো সেক্ষেত্রে আপনারা এগুলো দেখতে পারেন। এটাও নাইস, নাইস অন 9000 টাকা।
এগুলো হচ্ছে প্লেন ফোমে 7000, ডিজাইন ফোমে 9000 টাকা, একই মানের কাপড় এগুলো, দাম একই রকম পড়বে ভাই।
ওকে,
এখন তো আপনার ফোম কভার গেল, ফোম কভার নিলে পরে কিন্তু সবাই কিন্তু 13 পিসের ম্যাট সেটটা, অর্থাৎ পিছনে যে রুমাল কুশন কভার এগুলোর সেটটা কিন্তু চায়।
জি,
একটা সেট একটু, হ্যাঁ ওইগুলোও আছে, একটু খুলে একটু দেখাই দিই, একটু ধারণা দিয়ে দিই।
ওইটাও আছে। জি অবশ্যই,
যেমন এটা একটা 13 পিসের ম্যাট সেট, এটা হচ্ছে আপনার ভালো মানেরটা। এটার মধ্যে কি কি, যে কি কি থাকবে একটু ধারণা দিয়ে দিই।
একদম প্রিমিয়াম কোয়ালিটি যেটা।
এটা প্রিমিয়াম কোয়ালিটিটা, এটা থাকবে হলো সুন্দর পাঁচটা রুমাল,
5টা রুমাল থাকবে,
সুন্দর পাঁচটা পিছনের রুমাল থাকবে, সুন্দর পাঁচটা কুশন কভার থাকবে,
কুশন কাভার, এগুলো সব ম্যাচিং ম্যাচিং থাকবে, দুটা সাইড টেবিল থাকবে।
আপনার দুইটা সাইড টেবিল থাকবে, এরকম সুন্দর দুইটা সাইড টেবিল থাকে,
সাইড টেবিলের জন্য। আর কি আছে?
আর বড় একটা টি টেবিল থাকবে।
এটা হবে বড় টি টেবিলের জন্য।
জি
ওকে ব্রাদার, তো সেক্ষেত্রে প্রাইস কত?
ভাই, যেহেতু এগুলা মানের দিকটা ভালো, কাপড়ও ভালো মানের কাপড়, এগুলোর দাম পড়বে 13 পিসের ম্যাট সেটটার দাম পড়ে অনলি 4200 টাকা, 4200 টাকা।
4200 টাকা।
এখন ভাই 2800 টাকার যে কাভার দেখাইছি, এইগুলোর সাথে কিন্তু কেউই কিন্তু আপনার 4000 4200 টাকার যে ম্যাট সেটটা, এটা কিন্তু নিবে না। ম্যাট সেটও আপনার একটু রিজনেবলের ভিতরে আছে, এগুলো একটু দেখাই দিই। ভাই এই যে একটা ম্যাট সেট, এগুলোর প্রাইস একটু রিজনেবলের ভিতরে। এটারও কি কি থাকবে একটু দেখাই দিই। সেটা আসলে একই পরিমাণ থাকে, এগুলো 13 পিসের ম্যাট সেট তো। যেমন সুন্দর পাঁচটা আপনার রুমাল, পিছনের রুমাল, সুন্দর পাঁচটা কুশন কাভার থাকবে, আপনার দুইটা থাকবে হলো ছোট সাইড টেবিল থাকবে হলো দুইটা, সুন্দর দুটো সাইড টেবিল থাকবে, বড় একটা টি টেবিল থাকবে,
এগুলো হবে সাইড টেবিল, বড় টি টেবিল। এই যে, তো সেক্ষেত্রে রেট কত হবে এগুলো?
টি টেবিল। এই 13 পিসের এই ম্যাট সেটগুলোর দাম পড়বে অনলি 3000 টাকা, অনলি 3000 টাকা।
অনলি 3000। ওকে,
এখন ভাই আমাদের কাছে যারা ফোম কাভার 13 পিসের ম্যাট সেট সহকারে নিবে, তাদের জন্য মানে সামনে ঈদ উপলক্ষে একটা অফার আছে যে আপনার পুরা সেটটা আমাদের থেকে নিলে আপনি ম্যাক্সের এক সেট কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। এটা আসলে ম্যাক্সের কুশন, 5টা কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন পুরো সেটটা অর্ডার করলে।
আচ্ছা,
ডেলি আপনি যে কোনো সেট এটা নেন, 2800 টাকারটা নেন অথবা 3500 বা বিভিন্ন রেঞ্জের আছে তো, যেটাই নেন ফুল সেট হইতে হবে।
কোন সেটটা ভাইয়া? জি,
এক্ষেত্রে ফোম কভার 13 পিসের ম্যাট সেট সহকারে নিলে এক সেট ম্যাক্সের কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবেন। ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি পাবেন, আর সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি পাবেন।
সারা বাংলাদেশে।
এই ক্ষেত্রে যদি হোম ডেলিভারি মানে একদম প্রত্যন্ত অঞ্চল না হয়, সেক্ষেত্রে আপনার হোম ডেলিভারিটাই পাবেন।
ওকে,
আর ভাই আপনার ফোমের উপরে কিন্তু আর একটা যে পাতলা কাভার থাকে, অর্থাৎ মার্কিন কাভার যেটাকে বলে, প্লেন ফোম যেটা হয়, প্লেন ফোমের সাথে মার্কিনটা আমরা ফ্রি অবস্থায় দিয়ে থাকি।
জি,
এটা হলো আপনার পাতলা মার্কিনটা হয়। আর ডিজাইন ফোম যেটা, হ্যাঁ ডিজাইন ফোম যেটা, ডিজাইন ফোমের সাথে যে মার্কিনটা আমরা এটা লেপের কাভার দিয়ে মার্কিনগুলো তৈরি করে থাকি, এটা কিন্তু মোটা কাপড়, ভালো মানের কাপড়, এটা আমরা নিজেরাই তৈরি করি।
তার মানে আমরা অনেক কিছুই পাচ্ছি। জি,
এটা হলো আপনার নামমাত্র মূল্যে মাত্র 1000 টাকা, মানে পার পিস 100 টাকা বিক্রয় করি আমরা, বিক্রয় করি।
100 টাকা করে বিক্রি করেন।
জি
কেউ যদি নিতে চান তাহলে কিন্তু নিতে পারবেন হচ্ছে 100 টাকা করে।
না, এটা আপনার ফোমের সাথে নিলে মানে ই পড়বে আর কি, 100 টাকা করে পড়বে, প্লেন ফোমের সাথে ফ্রি পাবে।
ও আচ্ছা, বুঝতে পেরেছি। ওকে, ঠিক আছে। তো ভাই লোকেশনটা আরেকবার বলে ভিডিওটা শেষ করে দেন।
ভাই আমাদের লোকেশন হচ্ছিল তাজমহল পদ্মা গ্যালারি, 14 শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারবেন।
ওকে, তো দর্শক আমাদের আজকের ব্লগটা ছিল এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।